হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার একটা ছাদ বাগানের নতুন ভিডিও নিয়ে, ড্রাগন ফলের। এই গাছটা আমি পুরো পাক্কা দু বছর আগে কিনে নিয়ে এসেছিলাম। তখন গাছটা অনেক ছোট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। আর বড় হওয়ার সাথে সাথে দেখো গাছটাতে ফুল আর ফল ভরে গেছে। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। আর হ্যাঁ, এই ড্রাগন গাছের ফুল কিন্তু রাতে ফোটে, ওর জন্য আমি সকালবেলা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। আর এটা দেখো, এটা তো এখনও ফোটেইনি। ফুলগুলো এরকম লম্বা টাইপের হয়, আর এই গোড়ার দিকটা এদিকটাই ফল হয়। ফুলগুলো দেখো, এবার সন্ধ্যা হয়ে আসছে, তখন ফুটে যাবে। আর এক সাইডে দেখো কতগুলো ফল পেকে গেছে, পুরো লাল হয়ে গেছে। আর এক দুদিন যদি আমি রাখতাম তো ওগুলো মানে এমনিতেই পড়ে যেত, এত পেকে গেছে, নরম হয়ে গেছে পুরো। আর কিছুটা ফল দেখো এখনও কাঁচা আছে। তো যাই হোক, আমি কাঁচাগুলো তুলবো না, একটা তুলেছিলাম একবার ট্রাই করার জন্য যে ভেতরটা কেমন হয়। তো কোনো টেস্ট বলো কিছু, কাঁচা ফল তো খাওয়া যায় না, ওর জন্য আর কাঁচা কখনোই আমি তুলি না। তো এবারে আমি পাকা ফলগুলো তুলে নেব। কিন্তু বন্ধুরা খুব সাবধান, আমার দেখেছো হাতে কেমন কাঁটা ফুটে গেল। আর এই ফল পাড়তে গিয়ে আমার ওই কাঁটাটা ফুটে গেছে, কি ব্যথা হয়েছে কি বলবো। তো যাই হোক, তোমরা কিন্তু যখন তুলবে খুব সাবধানে তুলবে, আমার মতো ভুল করবে না। দেখলে তো আমার কেমন আঙুলে কাঁটা ফুটে গেল। তো যাই হোক, গাছটা যখন এনেছিলাম কখনোই আমি ভাবিনি যে এত ফল দেবে। একবার আমি তুলে নিয়েছি, বাট ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। ওর জন্য আমি এই ফলগুলো যখন তুলছি তখন আমি ভিডিও করে রাখছি, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। সেদিন আমি অনেকগুলোই ফল পেরেছিলাম, বাট এটা দেখো মানে পাড়তে গিয়ে কি হলো, মানে একটু দূরে ছিল বলে আমি পারতে পারছিলাম না, পুরো গাছের একটা ডাল শুদ্ধ ভেঙে গেছে। তো ওটাই কোনো প্রবলেম হবে না। আর অনেকটা ছিল যে নিচের দিকে ছিল, আর অনেক বৃষ্টি হওয়ার কারণে আমি নিচের দিকে বেশি ঝুঁকে মানে তুলছিলামও না। আর এগুলোই এখন থাক, বেশি তুলবো না। তো চার পাঁচটা মতো তুলে নিয়েছিলাম, ওগুলো আবার সবাইকে দিয়েছিলাম। তো কেমন লাগলো এই আমার ড্রাগন ফল গাছের ভিডিওটা?